আসসালামু আলাইকুম যশমিত আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি অবশ্যই ভিডিওটা ভালো লাগবে কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন কেননা আপনাদের দেখার উপরে আমার ভিডিওটা করা ঠিক আছে ইনশাআল্লাহ অবশ্যই কমেন্ট করবেন লাইক করবেন শেয়ার করবেন ঠিক আছে ইনশাআল্লাহ আর না ভালো লাগলে দেখবেন আস্তে আস্তে দেখতে দেখতে ভালো লাগবে আলহামদুলিল্লাহ তো বরাবর সবাই সৎকার যাতে সে অসুখে নিষেধ করেও কম সে কম গুরুত্ব সহকার পাঁচ হচ্ছে নামাজটা পড়া ঠিক আছে ইনশাল্লাহ আজকের ভিডিওর মতো অনেক কবুতর আপনার ভালো মানের আছে বাচ্চা করানো কবুতর আছে আর দাম দর কমই রাখি আমার চ্যানেল থেকে সবসময় আমি দাম দর কমাই রাখি অবশ্যই ভিডিওটা আপনারা দেখবেন আর ভালো ভালো কমেন্ট করার চেষ্টা করি ঠিক আছে ইনশাল্লাহ আর বরাবর সবাই সৎকার যাতে সেম অসুখে নিষেধ করো ঠিক আছে ইনশাল্লাহ আর আমার নাম হলো নুর আলম বাবু আমিন বাজার গাফরি সাবার ঢাকা মোবাইল নম্বর হলো জিরো ওয়ান সেভেন ফোর আঠারো সাতাইশ তিরানব্বই ভাস্কর জন্য এই পুজো দিই আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহমান রহিম দশমী তো প্রথমে একটা সিঙ্গেল আপনার গড়ার বেবি দিয়ে শুরু করতেছি সাপ চোখের দুটাই সাপ চোখ চোখ ফেরে আছে আলহামদুলিল্লাহ দেখেন এই বেবিটা কোনো বাইবন নিতেছে লাস্কার জন্য নিতে পারবেন প্রথম শুরু করতেছি কম দেয় একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা জিরু ভেতারের দেখেন গররা কবুতর রেড কালার গররা কবুতর একদম ফ্রেশ কবুতর যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন একদম কম দামে দিয়ে দিস হাতের নাগাল আছে যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশমী এখানে এক পেয়ার কোয়ালিটিফুল জ্যাক কবুতর রেড কালারের মতো দেখেন চোখ সেপ দু আর একই কালার পাথর চোখের এদিকে এই প্যাডটা চাইলে নিতে পারবেন এই প্যাডটা নিলে আজকাল জন্য চাও দাম চার হাজার টাকার দাম দামি না করলে একদম পঁচিশ সড়ে সরি একদম পঁয়ত্রিশ শুনেবো একদম পঁয়ত্রিশ শুরু যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিবে দশমী নেই এইখানে এক পেয়ার ছিঁড়েছি রেড কালারের মধ্যে আছে তাই জলদি যদি একদম কোয়ালিটি সম্পূর্ণ গোবর একদম ফ্রেশের মধ্যে আছে দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই পেটটা নিয়ে জন্য একদম পঁচিশশো টাকা একদম পঁচিশশো টাকা দেখেন রেড কালার মধ্যে ছটপটপাত জন্য এখানে নিয়ে পড়লাম দেখেন পেটটা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশমী এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে এই পেয়ারটা চাইলে আপনারা নিতে পারেন একদম রানিং পেয়ার বিডিং করলে মাত্র মাত্র পনেরোশো রে চাওয়া দাম দামি না করলে লাস জন্য একদম তেরোশো টাকা একদম তেরোশো টাকা দেখেন এই মাদি মা দিইটা ন একদম বিগ সাইজের দশমী এখানে এক পেয়ার রেড কালারের মধ্যে আপনার রাসগোল্লা আছে দেখেন পিছনে একটা না সামনেটটা মা দিই তো এই পেয়ারটা কোনো বাইব নিতেছে লাস জন্য নিতে পারেন একদম বিগ সাইজের আছে মাত্র চাওয়া দাম পঁয়শো টাকা দাম করলে একদম দুই হাজার টাকবো একদম দুই হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন যদি যা মাদিরে দেখেন ওই যে মা দাদিরে একদম দুই হাজার টাকা দশমিনে এখানে এক পেয়ার গিয়া চুল্লি কবুতর বরফ পাওয়ালা একবার স্টার্টিং এর মতো বুট ঠোঁটালা একদম কোয়ালিটি ডিসম্বর কবুতর ডিম বাচ্চা করানো কবুতর অবশ্যই পেয়ারটা নিতে পারেন এই প্যাটটা আসার জন্য একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন এই যে দি ওই যে নর একদম রানিং পেয়ার ডিম বাচ্চা করানো কবুতর দেখেন দোনোটার পায়ে এক লাগানো আছে যার পছন্দ অবশ্য যোগাযোগ নিয়ে নিবেন দশমী দেখেন আরেক আর রাসগোল্লা কবুতর আছে একদম ভিগ সাইজের দেখার মতো কবুতর পিছনে একটা নামনে একটা মাতিয়ে যায় দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর যার পছন্দ এই প্যাটটা নিতে পারেন আজকার জন্য নিলে একদম আঠারোশো টাকা যার আজকের জন্য একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা একদম বিগ সাইজের কবুতর এটা মা দ্বীপ দর্শবিন্দা এইখানে একবার চিল আছে দেখেন নটটা তো ছুইটাল দেখতেছেন ওই যে মা দিটা একদম কোয়ালিটিফুল কবুতর একদম মোজা পাওয়ালা দেখেন মোজা পাওয়ালা নর্মাদি সেন্টার স্যাম মোজা পাওয়ালা দেখেন যা তো এই পেয়ারটা যদি কোনো বাইব নিতেসেন করার জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নেবেন মাত্র পনেরোশো টাকার এখানে এক পেয়ার গড়রা কবুতর পুতুল একবার ফস দেখেন মাটিটা হইল ব্ল্যাক চোখের আর নটটা হইল আপনার সাদা চোখের ওই পিছনের সামনে একটা মাটি একদম রানিং প্যাড বাচ্চা করানো কবুতর একদম ফেরেশ কবুতর দেখেন এই প্যাডটা নিলে নিতে পারেন চাওয়ার দাম দুই হাজার টাকা যেন আজকের জন্য আঠারোশো টাকা আমার চ্যানেল দেখলেন নিলে মাত্র পনেরোশো টাকার জন্য নিতে পারেন পনেরোশো টাকা মাত্র পনেরোশো টাকা একবার ফ্রেশ দেখেন ঠোর স্যাব সবে আলহামদুলিল্লাহ দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নি নেবেন দশমিদা এখানে আরেক pair রাজগোল্লা কবুতর আছে দেখেন ওই এটা মাদি আর পিছনে একটা নর যদি দেখেন তো যার পছন্দ হয় এই প্যাটার্ন নিতে পারেন দেখেন আকাশী গলার মাদিটা আর এই যে নরটা একদম 빅 সাইজ যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই প্যাটার্নটা নিলে আজকে জন্য একদম 1500 руб একদম 1500 টাকা দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা একদম বিগ সাইজ আর দা দশমী এক পেয়ার রাসগোল্লা কবুতর এই প্যাটটা নিলে রেড কালারের মধ্যে এই পেয়ারটা নিলে আজকার জন্য নিতে পারবেন একদম বারোশো টাকা যান আজকের জন্য একদম এক হাজার টাকা একদম এক হাজার দশমী এখানে এক পেয়ার ব্ল্যাক কালার রেশার কবুতর এই পেয়ারটা নিতে পারেন আজকার জন্য একদম পনেরোশো টাকা একদম পনেরোশো টাকা নর্মাদি দেখেন ব্ল্যাক কালারের মধ্যে রেশার কবুতর একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন দেখেন দশমিন এইখানে একটা এক রেশার দোকানে কবুতর যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন দেখেন দেখেন এইটা সামনেরটা নিলে ছয়শো টাকা পড়বো আর পিছনাটা নিলে পাঁচশো টাকা আর দুইটা যদি জোর আকারে নেয় একসাথে নিলে একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকা দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশমী এখানে এক পেয়ার বাচ্চা কবুতর আছে হাই ফেলিং গিরিবাস কবুতর এই পেয়ারটা কোনো বাইব নিতে আজ কাজ নিয়ে নিতে পারবেন একদম পাঁচশো টাকা একদম পাঁচশো টাকার বিনিময়ে নিতে পারেন উড়াইতে পারবেন আপনারা মন মতো দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দশমী এখানে এক পেয়ার রেশার কবুতর আছে দুইটা ডিম নিয়ে বৈশা রয়েছে দেখেন এই পেটটা যদি কোনো বাইব নিতে চান আজকাল জন্য নিতে পারবেন একদম পনেরোশো টাকা কোনো দামে দামে চলবো না টাকা দিবেন মালবা নেবেন একদম ফ্রেশ কবুতর দেখেন যেটা ডিম সহ নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা দশমী দেখেন আরেক প্যাট রেশার কবুতর ডিম নিয়ে বসে সে দেখেন একদম অরিজিনাল রেশার কবুতর কাশ্মীরি রেশার যাকে বলো অরিজিনাল রেশার কবুতর কাশ্মীরি রেশার দেখেন চোখ সেট ঠোর দেখেন এই পেটটা কোনো পাইপ নিতে চলে আজকার জন্য চাওয়া দাম পঁচিশ টাকা দামে দামি দেখ একদম একদম দশমিন এখানে দুইটা রেশারের নর কবুতর আছে দেখেন যার যারা পছন্দ নিতে পারেন এটা এই প্যার পাঁচশো টাকা বিশ আর এটা হলো এক হাজার টাকা এই নটটা মোট মার দুইটা মিলে একসাথে কেউ নিলে এক হাজার টাকা একদম এক হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিবেন চোখ সেপ দেখেন দর্শক বৃন্দ এইখানে এক পেয়ার আপনার জিনে পটার দেখেন একদম দেখার মতো কবুতর ঝোলগুলো কি দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর কাশ্মীরি কালার যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন এই প্যাডটা নিলে আজকার জন্য চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার টাকা আর দামে দাম এনে একদম পাঁচ হাজার টাকা একদম পাঁচ হাজার টাকা যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন একদম সুস্থ সবল কবুতর এই যে নটটা ওই যে মাটিতে দশমিন এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন এই পেয়ারটা নিলে নিতে পারেন এই পেয়ারটা আজকার জন্য ডিমের পাড়ার সময় এসে এই পেয়ারটা নিলে আজকার জন্য নিতে পারেন একদম পনেরোশো টাকা বিনিময় নিতে পারেন একদম পনেরোশো টাকা জার্মান বিউটি পনেরোশো টাকা দেখেন একদম কোয়ালিটি ফুল কবুতর পনেরোশো টাকা দশ মিনিট এখানে এক পেয়ার মক্ষী কবুতর আছে দেখেন এই দুটা পাপ চা রেড কালার হিসাবে পাপের মতো রেড কালার হয়েছে দেখেন বাচ্চাগুলো আর বাপের মতো এসে গেছে একদম সুস্থ সবল কবুতর যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন আজকের জন্য মাত্র আঠারোশো টাকা একদম আঠারোশো টাকা কোনো তো আমাদের চলবো না যার পছন্দ হয় যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকা মিনিট এখানে এক বের ব্ল্যাক ডায়মন্ড আপনার ডেনিস কবুতর দেখেন একবার তিন পটি লাল ঘেরার মধ্যে একদম কোয়ালিটি ফুল এই মা দিয়ে এই যে নর ডিমে চলে পর একটু দেখেন এই দুই চার দিনে ডিম পাই দিব আলার মতে এই পেয়ার বাচ্চা কাচ্চা করো না গ্যারান্টি কাছে আমার কাছে বাচ্চা কাচ্চা সহায় ছিল আছে এখনও বাচ্চা আছে এই পেয়ারটা কোনো পাইব নিতে ছেলে চাও দাম পয়সা টাকার দামে দামি না করলে একদম দুই হাজার টাকা আজকের জন্য একদম দুই হাজার টাকা দশমিন্দা এখানে এই স্পেন্সাল কালার এক পেয়ার আপনার মডার্ন কবুতর দেখেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর ধরনের নর্মাদেশে আপনারা নিলে নিতে পারেন এই পেয়ারটা নিয়ে আজকার জন্য চাওয়ার দাম পঁয়ত্রিশশো টাকা দাম না করলে একদম তিন হাজার টাকা দেখ একদম তিন হাজার টাকা একদম শটপটো কবুতর দেখেন মাত্র তিন হাজার দশমিন এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে দেখেন নটটা একদম কদম জুটি গোলাপ জুটির চেয়ে ডব আর এই বেবি আছে একটা বেবি সহ নিতে পারবেন এই দেখেন বাচ্চারা হচ্ছে যে দাগ একদম বিগ সাইজের এই নটটা নিয়ে আছে দুই হয় তো যার পছন্দ এই প্যাডটা নিলে নিতে পারবেন আজকাল জন্য বাচ্চার সহ মাত্র দুই হাজার টাকা একদম দুই হাজার টাকা দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা দর্শকৃন্দ ভিডিওটা একা একা করতেছি অনেক বুলতুলটি হইতে পারে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এই প্যাটটা হলে মাল্টেশ কবুতর একদম বিগ সাইজের দেখেন দেখেন হাইট দেখেন একবার মাথা ঠেকে যায় তো এই প্যাডটা অবশ্যই নিতে পারেন রানিং পেয়ার এটা মাদি ওইটা নর মাদির একটু মল্টিং আছে তো এই প্যাডটা অবশ্যই নিলে নিতে পারেন চাওয়া দাম তিন হাজার জামদামি না করলে একদম পঁয়সো হবে একদম পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবো দেখেন দশমিন এখানে এক পেয়ার বাঞ্জা কবুতর আছে মাদিটা হইলে মায়দম আর নটটা হইলে গিয়া কালপিট বা কালসিরা বলে জেডিসিডিং নটটা ডিম নিয়ে বই সরিয়েছে এটা মূলত পাঞ্জা কবুতর দেখে জমা ডিম সব আছে তো এই নিতে পারবেন আজকাল জন্য নিলে নিতে পারবেন একদম পনেরো ষোলো একদম পনেরো ষোলো আর পছন্দ অবশ্যই যোগাযোগ নিয়ে নেবেন তাকে নর আবর ছিল গেছে এটা পাঞ্জাবিয়ার ওই অন্য কবুতরের ডিম বসা দিয়েছি দশমী এখানে এক পেয়ার লাখার বেবি আছে আপনার সুরমা কালার বলেন ছাই কালার বলেন যেটাই বলেন এখানে একবার ছাতাগুলো একবার দেখেন কীভাবে রয়েছে একবার আমেরিকান লাক্ষা গুড দেখেন এই বেবি জোড়াটা কেউ যদি নিতে চাই কোনো বাইবুন নিলে আজকের জন্য নিতে পারবেন চা হাতাম বারোশো দামে দামি না করলে আজকার জন্য একদম এক হাজার টাকা একদম এক হাজার বিনিময়ে বিনিময় নিতে পারেন দেখেন দশমী এখানে এক পেয়ার রেশার কবুতর আছে নিউ অর্ডাল পেয়ার এই পেয়ারটা কোনো বাইবুন নিতে নিতে চান নিতে চাইলে নিতে পারবেন আজকের জন্য চাওয়া দাম বারোশো টাকা আর দাম দামি না করলে মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারবেন দেখেন এক হাজার টাকা মাত্র রেড চেকার নিউ অর্ডাল ফেয়ার দশ মিনিট দুইটা নর কবুতর আছে এই যে পিছনেরটা ছুঁই নেওয়া নর কবুতর আর ওইটা হলো ওইটা হলো বোম্বাই নর তো চার যেটা পছন্দ অবশ্য যোগাযোগ নিতে পারেন তো দুইটা আলাদা আলাদা যদি নিতে চায় পাঁচশো টাকা পিস আর যদি কেউ একসাথে নেয় আজকার জন্য আষ্টশোশো টাকা মাত্র আষ্টশো হাজার টাকার বিনিময় নিতে দশ মিনিট এখানে এক পেয়ার মসলদম দাম দেখেন নিউ অ্যাডাল পেয়ার এই কোনো বাইব নিলে নিতে পারেন দেখেন এই মাত্র ভিডিং করলো নিউ অ্যাডাল পেয়ার নিলে নিতে পারবেন এই প্যাটে নিলে আজকার জন্য একদম এক হাজার টাকা একদম এক হাজার টাকার বিনিময় নিতে পারবে এখানে চার পিস বেবি আছে দেখেন সরি পাঁচ পিস ওই দেখেন চাইলে নিতে পারেন আপনারা যদি পাঁচ পিস কবুতর আপনারা আজকের জন্য নিতে পারেন মাত্র পনেরোশো টাকার মিনিমাম মাত্র পনেরোশো টাকা দেখেন তিনশো টাকা পিস বললো মাত্র পনেরোশো টাকার মিনিমাম নিতে পারবেন এটা ব্ল্যাকলার শার্টিং আর ওইগুলো মক্কি কবুতর চার তিন পিস এক পিস হইল আপনার বিউটির বাচ্চা তো যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন দেখেন তো দশমিন্দা আজকের জন্য এই বইতেই সবাই সুস্থ থাকেন সবল থাকেন আর সবাই সুস্থ সবল কবুতর কিনবে ঠিক আছে না ইনশাল্লাহ আর বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করবেন তো আজকের জন্য এই বইতেই ফোটা হাফিস